SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST 2025-এর জন্য mock test নম্বর 22। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 21 নম্বর পর্যন্ত mock test হয়ে গেছে সাহিত্য সঞ্চয়ন নবম ও দশম শ্রেণী থেকে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব 22 নম্বর mock test. এর আগের ক্লাসগুলি অর্থাৎ 1 থেকে 21 নম্বর পর্যন্ত mock test তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, ইলিয়াসের সম্পত্তিতে টান পড়ল। ইলিয়াসের সম্পত্তিতে প্রথম টান পড়েছিল মানে কোন কারণের জন্য সেটা জানতে চেয়েছে। ছোট ছেলেকে গরু ঘোড়া দেওয়ার ফলে, কিরগিজরা ভালো ঘোড়া চুরি করাতে, দুর্ভিক্ষের শীতকালে গরু মোষ ও মরক লেগে ভেড়া মারা যাওয়াতে। সবগুলোই ঠিক। এখানে সঠিক আনসার হবে এই অপশন। ছোট ছেলেকে গরু ঘোড়া যখন দিয়েছিল ইলিয়াস, তখন তার সম্পত্তিতে প্রথম টান পড়েছিল, কিন্তু খেয়াল রাখবে। 2 নম্বর প্রশ্ন, একখানা চিঠি কাল পেয়েছি চিঠি প্রবন্ধে বিবেকানন্দ কতজন বিদেশিনীর কথা বলেছেন? 4 জন, 5 জন, 6 জন, 7 জন। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, 5 জন। 3 নম্বর প্রশ্ন, দয়ার সাগর পরকে সেজে দিই নিজে খাইনি উক্তিটির বক্তাকে? জগদীশ বাবু, গিরিশ মহাপাত্র, নিমাই বাবু, অপূর্ব। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, জগদীশ বাবু। 4 নম্বর প্রশ্ন, নবাবের উপর নির্ভর করা অসম্ভব কথাটি কার? মুন্সিজির, ওয়াটসন, ওয়ার্ডস, মুশিয়েলা। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ওয়ার্ডস। 5 নম্বর প্রশ্ন, খুব হয়েছে হুড়ি এইবার সরে পড়ো উক্তিটির বক্তাকে? বাসের ড্রাইভার কাশীনাথ, বাসের খালাসি কাশীনাথ, দোকানদার কাশীনাথ, মাস্টারমশাই। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, বাসের ড্রাইভার কাশীনাথ। 6 নম্বর প্রশ্ন, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে কিভাবে? নির্লজ্জ অমানুষতায় নিজেকে উগ্র করে, উপেক্ষার আবিল দৃষ্টিতে, বিরূপের ছদ্মবেশে। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, নিজেকে উগ্র করে। 7 নম্বর প্রশ্ন, নাইব মশাই নোটের তারাটা শোভনের হাতে গুঁজে দিলেন, কারণ কি? সোমেশ যাতে আর না আসে এখানে। বাড়ির কর্তাকে শোভন বলে দেখতে যাওয়ায়, বাড়ির কর্তীকে শোভন বলে দেখতে যাওয়ায়, কোনোটি নয়। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, বাড়ির কর্তীকে শোভন বলে দেখতে যাওয়ায়। কর্তী স্পেলিংটা একটু দেখে নেবে। 8 নম্বর প্রশ্ন, কথাই বলে পরধর্ম ভয়াবয়, লল্লাটের লেখা তো খণ্ডাবে না, কোন রচনার অংশ? সাজ বেসে গেছে, লোকমাতা রানী রাসমণি, মানুষের ধর্ম, পথের দাবি। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, পথের দাবি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি কিন্তু।
9 নম্বর প্রশ্ন, ভারতবাসীর আহার রচনা অনুযায়ী ভারতের বাইরে নিম্নের কোন খাদ্যটি প্রচলিত নয় বলে জানা যায়? ডাল, তরকারি, মিষ্টি জাতীয় খাবার, রুটি। সঠিক আনসার হবে এখানে এ অপশন, ডাল। 10 নম্বর প্রশ্ন, দুই জাতির মধ্যে রক্তে, ভাষায়, সংস্কৃতিতে মিশ্রণ আরম্ভ হলো। এই দুই জাতি হলো আর্য ও অনার্য, হিন্দু ও মুসলিম, জৈন ও বৌদ্ধ, গ্রিক ও দ্রাবিড়। এখানে সঠিক আনসার হবে এই অপশন, আর্য ও অনার্য। 11 নম্বর প্রশ্ন, একলা মন্দিরে থাকি কভু তারে নাহি দেখি। এই মন্দির বলতে বোঝায় রাধার বাসগৃহ, কৃষ্ণের বাসগৃহ, দেবতার মন্দির, কোনোটিই নয়। এখানে সঠিক আনসার হবে এই অপশন, রাধার বাসগৃহ। 12 নম্বর প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কতদিন বৃষ্টির কথা বলা হয়েছে মানে এই কবিতায়? 5 দিন, 6 দিন, 7 দিন, 10 দিন। সঠিক আনসার হবে সি অপশন, 7 দিন। 13 নম্বর প্রশ্ন, শকুন্তলার পিতার নাম কি? কর্ণ, বিশ্বামিত্র, দুর্বাসা, দুষ্মন্ত। স্পেলিংটা একটু দেখে নেবে। এখানে সঠিক আনসার হবে বি অপশন, বিশ্বামিত্র, শকুন্তলার পিতা। 14 নম্বর প্রশ্ন, শকুন্তলার পালক পিতার নাম কি? বিশ্বামিত্র, কর্ণ, দুর্বাসা, দুষ্মন্ত। সঠিক আনসার হবে বি অপশন, কর্ণ, উনি কর্ণ। 15 নম্বর প্রশ্ন, নদীর বিদ্রোহ রচনাটিতে কতদিন টানা বৃষ্টির কথা বলা হয়েছে? দেখো, এই প্রশ্নগুলো আমি এই সেটে এই জন্যই রেখেছি যে কলিঙ্গ দেশে কতদিন ধরে বৃষ্টি হয়েছিল আর নদীর বিদ্রোহ এই রচনাটিতে কতদিন। দেখো, দুটো কিন্তু তোমাদের গুলিয়ে যেতে পারে, খুব সহজ প্রশ্ন তবুও। তাহলে নদীর বিদ্রোহতে সঠিক আনসার হবে সি অপশন, 5 দিন, আর কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় 7 দিন। 16 নম্বর প্রশ্ন, কিন্তু বুনোহাঁস ধরাই যে এদের কাজ, উক্তিটির বক্তাকে? কানাই, অপূর্ব, রামদাস, তেওয়ারি। সঠিক আনসার হবে সি অপশন, রামদাস। এখানে যে চরিত্রগুলির কথা বলা রয়েছে সেটা থেকে কিন্তু তোমরা বুঝতে পারছো যে কোন রচনা, পথের দাবি রচনা থেকে এই প্রশ্নটি নেওয়া হয়েছে। 17 নম্বর প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন চরিত্রের কথা সাজ ভেসে গেছে গল্পে রয়েছে? গহর, অপূর্ব, গিরিশ মহাপাত্র, রামদাস। এখানে সঠিক আনসার হবে এ অপশন, গহর। 18 নম্বর প্রশ্ন, কারো কারো মুগ্ধ চোখের চাহনি মোহভঙ্গ হয়, হরিদার কোন সাজ প্রসঙ্গে কথা বলা হয়েছে? হরিদা বহুরূপী গল্প বুঝতেই পারছো, বাইজি, পুলিশ, পাগল, সন্ন্যাসী। সঠিক আনসার হবে এই অপশন, বাইজি। 19 নম্বর প্রশ্ন, বহুরূপী গল্পের রচয়িতা কে? সুবোধ ঘোষ, শক্তি চট্টোপাধ্যায়, বীরেন্দ্র চট্টোপাধ্যায়, সৈয়দ মুজতবা আলী। এখানে সঠিক আনসার হবে এ অপশন, সুবোধ ঘোষ। 20 নম্বর প্রশ্ন, দাম গল্পের মূল বিষয় কি? গণিত, বিজ্ঞান, সাহিত্য, ইতিহাস। সঠিক আনসার হবে এই অপশন, গণিত। 21 নম্বর প্রশ্ন, দাম গল্পে কথক তার বক্তৃতায় বার্নার্ড শয়ের নামে আর কয়টি উক্তি চালিয়ে দিয়েছিলেন? মানে অন্য কারোর উক্তি ছিল যেটা কিনা সুকুমারের মনে পড়েনি, কিন্তু বার্নার্ড শয়ের নামে চালিয়ে দিয়েছিল। কয়টা উক্তির কথা এখানে? একটি, দুটি, তিনটি, চারটি। সঠিক অ্যান্সার হবে এ অপশন, একটি।
22 নম্বর প্রশ্ন, লা মার্সেলিয়াস হলো একটি বন্দর, অঞ্চল, নগর, গ্রাম। সঠিক অ্যান্সার হবে সি অপশন, নগর। পথে প্রবাসা থেকে নেওয়া হয়েছে কিন্তু প্রশ্নটি। 23 নম্বর প্রশ্ন, একটা দ্বীপ খুঁজছি কার কথা বলা হয়েছে? তথাগত, ঝড় সাধু, অরিন্দম বসু, অবিনাশবাবু। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ঝড় সাধু। প্রশ্নটি নেওয়া হয়েছে কি ঝড় সাধু গল্প থেকে, লিখেছেন কি মহাশ্বেতা দেবী। 24 নম্বর প্রশ্ন, ঝড়সাধু ঝড়ের ব্যাপারে কয়টি মন্ত্র শিখেছিল? একটি, দুটি, তিনটি, চারটি। সঠিক অ্যান্সার হবে এ অপশন, একটি। 25 নম্বর প্রশ্ন, কাতর গলায় বলল আমার চশমা, এখানে কার কথা বলা হয়েছে? মোহন প্যাটেল, দেবেন্দু রায়, মণিময় দত্ত, চিন্তামণি নরসিংহ। সঠিক অ্যান্সার হবে এ অপশন, মোহন প্যাটেল। 26 নম্বর প্রশ্ন, কোনটি সঠিক নয়? মোহন প্যাটেল একজন সাংবাদিক, ভূমিকম্প বিশেষজ্ঞ দিব্যেন্দু রায়, আবহাওয়া বিশারদ ডক্টর মণিময় দত্ত, মেঘ বিশেষজ্ঞ চিন্তামণি নরসিংহ। এখানে সঠিক অ্যান্সার হবে ভূমিকম্প, মানে বি অপশন, ভূমিকম্প বিশেষজ্ঞ দিব্যেন্দু নয় হবে, দেবেন্দু রায় হবে। 27 নম্বর প্রশ্ন, লেখিকার জল দর্শনে কি হয়? চক্ষু জুড়াই, হস্ত জুড়াই, প্রাণ জুড়াই, মন জুড়াই। সঠিক অ্যান্সার হবে এ অপশন, চক্ষু জুড়াই। হিমালয় দর্শন থেকে নেওয়া হয়েছে, লিখেছেন বেগম রোকেয়া। 28 নম্বর প্রশ্ন, হিমালয় দর্শন রচনাটিতে কোন পত্রিকার নাম উল্লেখ রয়েছে? ময়ূখ, মহিলা, বিচিত্রা, বঙ্গবাণী। সঠিক অ্যান্সার হবে বি অপশন, মহিলা। 29 নম্বর প্রশ্ন, সাহিত্য সঞ্চয় নবম শ্রেণীর পাঠ্য বইটির পুস্তক নির্মাণ কে করেন? বিপ্লব মণ্ডল, তাপস রায়, সুব্রত গঙ্গোপাধ্যায়। ডি অপশনে রয়েছে এ ও বি ঠিক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, এ ও বি ঠিক। বিপ্লব মণ্ডল, তাপস রায় দুজনেই হবে। 30 নম্বর প্রশ্ন, মুকুন্দরাম চক্রবর্তীর কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতায় কবি কোন মঙ্গল কাব্যের উল্লেখ করেছেন? চণ্ডী মঙ্গল, অভয়া মঙ্গল, নূতন মঙ্গল, অম্বিকা মঙ্গল। সঠিক অ্যান্সার হবে এখানে ডি অপশন, অম্বিকা মঙ্গল। 31 নম্বর প্রশ্ন, নিম্নের কে ভাগ্যবান পুরুষ? সিরাজউদ্দৌলা, অপূর্ব, অমৃত, ইলিয়াস। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ইলিয়াস। ইলিয়াস গল্প থেকে নেওয়া হয়েছে, লিও টলস্টয়ের লেখা। 32 নম্বর প্রশ্ন, এ মাহ ভাদরে ভরা ভাদরের শেষে পত্রের রচয়িতাকে? দেখো সাত ভাই চম্পা যে কবিতা রয়েছে সেখানে কিন্তু এই পত্রে রয়েছে। বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস, চণ্ডীদাস। সঠিক অ্যান্সার হবে এ অপশন, বিদ্যাপতি, মাথুর পর্যায়ের পদ। 33 নম্বর প্রশ্ন, খেয়া কবিতায় কয়টি গ্রামের কথা বলা হয়েছে? একটি, দুটি, তিনটি, পাঁচটি। সঠিক অ্যান্সার হবে বি অপশন, দুটি। 34 নম্বর প্রশ্ন, আজকের কাগজে একসঙ্গে কয়টা নিরুদ্দেশের বিজ্ঞাপন বের হয়েছে? দেখো নিরুদ্দেশ গল্প বুঝতেই পারছো, 5টি, 6টি, 7টি, 8টি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, 7টি। সেখানে লাইন হিসাবে রয়েছে 7 7টি বিজ্ঞাপন। 35 নম্বর প্রশ্ন, সার্কুলার রোডের সমাধিক্ষেত্র হইতে বাহির হইয়া চন্দ্রনাথের কথাই ভাবিতে ভাবিতে বাড়ি ফিরলাম, উক্তিটির বক্তাকে? নরু, হিরু, অনাদিবাবু, নিশানাথবাবু। সঠিক অ্যান্সার হবে এ অপশন, নরু অর্থাৎ নরেশ।
36 নম্বর প্রশ্ন, ভ্রমর নামে মাসিক পত্রিকাটির প্রকাশ কে করেন? দেখো, সাহিত্য সঞ্চয়ন এখানে কিন্তু কবি পরিচিতি থেকেও কিন্তু প্রশ্ন নেওয়া হয়েছে। সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। 37 নম্বর প্রশ্ন, একা এবং কয়েকজন এই কাব্যগ্রন্থটি কার লেখা প্রথম কাব্যগ্রন্থ? সুনীল গঙ্গোপাধ্যায়, হিরণময়ী দেবী, নবনীতা দেবসেন, সুনীল বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ অপশন সুনীল গঙ্গোপাধ্যায়। 38 নম্বর প্রশ্ন, শৈলজানন্দ মুখোপাধ্যায় কত ডজন ফাউন্টেন পেন সংগ্রহ করেছিল? 1 ডজন, 2 ডজন, 3 ডজন, 4 ডজন। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন 2 ডজন। 39 নম্বর প্রশ্ন, সোনার দোয়াত কলম কার ছিল? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শুভ ঠাকুর, অন্নদাশঙ্কর রায়। সঠিক অ্যান্সার হবে সি অপশন শুভ ঠাকুর। 40 নম্বর প্রশ্ন, যেন আকাশের চাঁদ হাতে পেলেন, এখানে কার কথা বলা হয়েছে? রাজচন্দ্র, পৃথিরাম, হরেকৃষ্ণ, মথুরামোহন। সঠিক অ্যান্সার হবে সি অপশন হরেকৃষ্ণ। প্রশ্নটি নেওয়া হয়েছে রানী রাসমণি গল্প থেকে। 41 নম্বর প্রশ্ন, at your command your excellency উক্তিটির বক্তাকে? মশিয়েলা, মুন্সিজি, ওয়ার্ডস, ওয়াটসন। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন মশিয়েলা। এই প্রশ্নটি নেওয়া হয়েছে সিরাজউদ্দৌলা নাটক থেকে। 42 নম্বর প্রশ্ন, খাঁটি কথা কে বলেছিল? অমৃত, ইসাব, বাহালি বৌদি, পাঠান। প্রশ্নটি নেওয়া হয়েছে কোথায় থেকে বলতো? অদল বদল থেকে। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন অমৃত। 43 নম্বর প্রশ্ন, অদল বদল রচনাটি তর্জমা কে করেন? মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত, মনীন্দ্র দত্ত, নবারুণ ভট্টাচার্য। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। 44 নম্বর প্রশ্ন, উনি সুদখোরের কাছ থেকে টাকা ধার করে অনেক বাছাবাছি করে কাপড় কিনে জামা সেলাই করিয়েছিলেন। এখানে উনিটা কে? বাহালি বৌদি, অমৃতের বাবা, ইসাবের বাবা, গ্রাম প্রধান। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন ইসাবের বাবা। 45 নম্বর প্রশ্ন, গুজরাটি ভাষার প্রসিদ্ধ লেখক হলেন পান্নালাল প্যাটেল, আয়াপ্পা পানিকর, বিজয় তেন্ডুলকর, অমৃত প্রীতম। সঠিক অ্যান্সার হবে এ অপশন পান্নালাল প্যাটেল। 46 নম্বর প্রশ্ন, কবিতার কথা প্রবন্ধ গ্রন্থটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, জীবনানন্দ দাশ, সুনীল গঙ্গোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে জীবনানন্দ দাশ। পরের প্রশ্নে যাওয়ার আগে আর একটা কথা বলি তোমাদের, এই মক টেস্টগুলির পিডিএফ তোমরা অনেক দিন থেকেই চেয়েছিলে, সেই কথা মাথায় রেখে মক টেস্টগুলির পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখো, এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা যদি মনে করো যে পিডিএফগুলো নেবে তাহলে সেই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে জানাও যে তুমি পিডিএফ নিতে চাও। আর এই পিডিএফগুলি নেওয়ার জন্য তোমাদের মাত্র একবার পেমেন্ট করতে হবে, সেটাও খুবই ন্যূনতম মানের। তো চলো পরের প্রশ্নে যাচ্ছি। 47 নম্বর প্রশ্ন, ঘাস কবিতাটিতে কয়টি চরণ রয়েছে? 10টি, 11টি, 12টি, 14টি। সঠিক অ্যান্সার হবে এ অপশন 10টি।
48 নম্বর প্রশ্ন, বিষয়কে বড় করে পাই বলে আনন্দ নয়, আপনাকে বড় করে সত্য করে পাই বলে আনন্দ অংশটি কোন রচনার মধ্যে রয়েছে? বাংলা ভাষায় বিজ্ঞান, মানুষের ধর্ম, অদল বদল, আমাকে দেখুন। সঠিক অ্যান্সার হবে বি অপশন, মানুষের ধর্ম, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। 49 নম্বর প্রশ্ন, ছেলেবেলায় কাকে ব্রহ্মমোহন মল্লিকের বাংলা জ্যামিতি পড়তে হয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রাজশেখর বসু। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, রাজশেখর বসু। 50 নম্বর প্রশ্ন, চলন্তিকা যেটি প্রকাশিত হয় 1937 খ্রিস্টাব্দে, কার লেখা একটা বাংলা অভিধান? পরশুরাম, জসীমউদ্দিন, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী। সঠিক অ্যান্সার হবে এ অপশন, পরশুরাম, রাজশেখর বসু। 51 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেছিল? 1925, 1926, 1935, 1936। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, 1936। 52 নম্বর প্রশ্ন, অল্পবিদ্যা ভয়ঙ্করী এই প্রবাদটি কোন রচনার অন্তর্গত? বাংলা ভাষায় বিজ্ঞান, মানুষের ধর্ম, হারিয়ে যাওয়া কালিকলম, নদীর বিদ্রোহ। সঠিক অ্যান্সার হবে এই অপশন, বাংলা ভাষায় বিজ্ঞান। 53 নম্বর প্রশ্ন, সেন্সিটাইজ পেপার এর বাংলা কি? সুগ্রাহী কাগজ, সুগ্রাহী পেপার, স্পর্শকাতর পেপার, স্পর্শকাতর কাগজ। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, সুগ্রাহী কাগজ। 54 নম্বর প্রশ্ন, ভুতুম ভগবান এটি কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়, জয় গোস্বামী, নবনীতা দেবসেন, কবিতা সিংহ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, জয় গোস্বামী। 55 নম্বর প্রশ্ন, অতসীমামি বিচিত্রা পত্রিকায় কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? এটি একটি গল্পগ্রন্থ। 1928, 1929, 1930, 1931। সঠিক অ্যান্সার হবে এ অপশন, 1928 খ্রিস্টাব্দে। 56 নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত উপন্যাস জননী কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1931, 1933, 1935, 1936। সঠিক অ্যান্সার হবে সি অপশন, 1935। 57 নম্বর প্রশ্ন, মার হাতে অবশ্য ওকে দু চারবার থাপ্পড় খেতে হয়েছে, কিন্তু বাবা ভারী হাতের মারের কাছে ও কিছুই নাই। ফটিক, মাখনলাল, অমৃত, ইসাব। এখানে কার কথা বলা হয়েছে আর কি? সঠিক অ্যান্সার হবে সি অপশন, অমৃত। 58 নম্বর প্রশ্ন, অমৃতর বয়স হলো 9 বছর, 10 বছর, 11 বছর, 13 বছর। সঠিক অ্যান্সার হবে বি অপশন, 10 বছর। 59 নম্বর প্রশ্ন, সাজ ভেসে গেছে এই রচনাটিতে কয়টি পুরাণের কথা বলা রয়েছে? 2টি, 3টি, 4টি, 5টি। সঠিক অ্যান্সার হবে বি অপশন, 3টি। 60 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, সভ্যতার শেষ পূর্ণবাণী কি? মায়া, মমতা, ক্ষমা, স্নেহ। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।